ক্লাসে ছিলাম, হঠাৎ করে সে একটা অনেক জোর বিকট শব্দ হয়েছে, আর মিস কানে সবাই কান ধরে ফেলছে, মিস অনেক তাড়াতাড়ি করে কান ধরছে। পরে এবার মিস বলে যে কি হয়েছে, আমি তো ভাবছি যে আকাশ থেকে মনে হয় শিলা বা এরকম কিছু পড়ছে। পরে আমরা যখন বের হয়েছি দেখি যে যেখান দিয়ে আমরা সিঁড়ি দিয়ে ক্লাসে উঠি সেই সিঁড়ির জায়গাটা পুরোটা পুড়ে গেছে। আর সিঁড়ির ওই পাশে কিছু 7-8-এর ছেলেমেয়েরা পড়তো, ওদের ইয়েটা পুরো পুড়ে গেছে, সিঁড়ির সাইড পুরো পড়ে গেছে। ওখানে অনেকে মানে গড়াগড়ি করতেছে, 7-8-এর ছেলেরা তো ভয় দৌড় দিতে গেছিলো, আগুনের উপর অনেকে গা লাল হয়ে গেছে, অনেকের খুব জামা কাপড় পুড়ে গেছে, তারা মাটিতে শুয়ে শুয়ে গড়াগড়ি করতেছে। আমাদের লর্ড মিস বলতেছে যে তো আমরা সিঁড়ির দিকে দৌড় দিতে, আমরা ভাবছি যে মিস যেটা বলছে এটাই ঠিক, আমরা সিঁড়ির দিকে দৌড় দিছি, আর মিস বলছে আগুন নিভে গেছে, ধোঁয়া উঠতেছে। আমরা ওখানে গেছি, গ্যাস ছড়ে দিছিল, পরে মিসে একজনের গায়ে পড়ে গেছে, আবার একটা।